وعلى آله وصحبه أجمعين. فقد قال الله تعالى في شأن حبيبه مخبرا وآمرا: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم মারহাবা। মাওলানা মুহাম্মদ ওয়া আলা দিনা রহমতের ভান্ডার নবীজি, কোরআন খুলে দেখো না, রহমাতাল্লিল আলামিন নামে আল্লাহ দিলেন ঘোষণা। আল্লাহ সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা দিনা
রহমতের
আমার নবী বিনা ত্রিভুবনে কে আছে আমার, আমার নবী বিনা ত্রিভুবনে। মারহাবা, সকলে বলেন। উম্মতের কান্ডারি নবী রহমতের ভান্ডার, উম্মতের কান্ডারি নবী রহমতের ভান্ডার, নবী বিনা ত্রিভুবনে সেই আমার, আমার নবী বিনা কে আছে আমার। নবী, আপনার কথা মনে হলে আগুন জ্বলে আশেকের দিলে, নবী আপনার কথা মনে হলে আগুন জ্বলে জাকেরদের দিলে, মনে হয় যে উড়ে আমি যাইতাম মদিনা, মনে হয় যে উড়ে আমি যাইতাম মদিনা, দয়াল নবী বিনা। সকলে বলি, ত্রিভুবনে কে আছে আমার দয়াল নবী বিনা। সেই আমার আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা আলি দিনা মাও। আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। মরহুম হযরত আলী ফকির এবং কিসমত আলী ফকিরের স্মরণে সপ্তম বার্ষিকী উরুস মুবারক এবং সভাপতিত্ব মোহাম্মদ আলহাজ মুজিবুর রহমান সাহেব এবং সভাপতির এবং সম্মানিত সভাপতি মহোদয় এবং মঞ্চে আছেন হযরত ওলামা একরাম এবং আমার শ্রদ্ধেয় মুরব্বিয়ান এবং আমার সমবয়স্ক এবং পর্দার আড়ালে আছেন আমার মা ও বোনেরা, এবং আমি অন্তর থেকে মোবারকবাদ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম দেওয়াটা হচ্ছে সুন্নত, সালামের জবাবটা দেওয়া হচ্ছে ওয়াজিব। আল্লাহ তাবারাক তাআলা উচ্চ স্বরে স্পষ্ট ভাষায় সালাম দেওয়াটাকে অত্যন্ত পছন্দ মনে করেন। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাবারাক তাআলা বান্দাকে অত্যন্ত পছন্দ করেন, কিন্তু আল্লাহ তাবারাক তাআলা বলেছেন যে আমি বান্দাকে যতটুকু মহব্বত করি, এক বান্দা, ওই বান্দার যে মহব্বতের সন্তান, ওই সন্তানের চাইতে আমি আল্লাহর মহব্বত 400,000 গুণ বেশি রয়ে গেছে। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। বেশি রয়ে গেছে। আমি আল্লাহ সৃষ্টি করে, মহব্বত করে, মায়া দিয়ে, সমস্ত আদর সোহাগ যত্ন করে, হেফাজত করে আমি আল্লাহ দুনিয়াতে প্রেরণ করছি। আমি আল্লাহ অত্যন্ত মহব্বত করি। তা আল্লাহ তাবারক তাআলা বলেছেন হাদিসুল কুদসিতে, লাউলা মা খালাকতুল আফলাক, অর্থাৎ আমার হাবিবকে, আমার বন্ধুকে, আমার নবীকে আমি আল্লাহ যদি সৃষ্টি না করতাম, আমি কুল কায়নাত, আদম হাওয়া, বেহেশত দুজখ, চন্দ্র সূর্য নক্ষত্র তারা কোনো কিছু সৃষ্টি করতাম না। সেই নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যে নবীকে সৃষ্টি করলে আল্লাহ কোনো কিছু সৃষ্টি করতেন না, সেই নবীর রওজা মোবারকে অসংখ্য দরুদ ও সালাম, সকলে বলি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার আকা, আমার দরদে, আমার মুর্শিদ কেবলাগাঁ খাজা বাবা শাহনশাহ তরিকত শম্ভুগঞ্জি রহমাতুল্লাহ আলাইহি মাজার মোবারক অসংখ্য কদম বসি ও সালাম ভক্তি চুম্বন রেখে বাবাজানের নূরের আওলাদ যে যেখানে বেজু বাবা এবং মেজবা বাবা কদম করে অসংখ্য ভক্তি চুম্বন, খাজা বাবা শম্ভুগঞ্জি এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহি মাজার মোবারক অসংখ্য ভক্তি চুম্বন রেখে খাজা বাবার আশেক জাকের প্রেমিকদেরকে আমি আজ অন্তর থেকে মোবারকবাদ, আপনাদেরকে ভালোবাসা রেখে আর একটু দরুদ পড়েন আপনা, আল্লাহুম্মা সাল্লি মাও মোহাম্মদ ওয়ালা দিনা মাও। খাজা বাবা শম্ভুগঞ্জি রহমাতুল্লাহ গেলে বলেছেন, ইসলাম শুধু শরীয়ত নহে, ইসলাম শুধু তরিকত নহে, শরীয়ত, তরিকত, হাকিকত, এলমে মারিফত সমন্বয় পূর্ণ ইসলাম। এছাড়া একটা বাদ দেওয়ার পর ধর্মের কোনো পূর্ণতা লাভ করা যাবে না। শরীয়ত, তরিকত, হাকিকত, এলমে মারিফত সমন্বয় পূর্ণ ইসলাম, এর একটাকে ব্যতি রাখা যাবে না। ইসলামের পাঁচটি স্তম্ভ, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। ধনীদের জন্য হচ্ছে পাঁচটি, গরিবদের জন্য হচ্ছে তিনটি। আমি শর্ট করে আমি কথাটা বোঝানোর চেষ্টা করব। কিন্তু আরেকটা শব্দ হচ্ছে এখানে জাকের। জাকের শব্দটা আল্লাহ তাবারক তাআলা বলছেন, জাকের, জাকের হলো কোরআন ভাষা। যারা আল্লাহর স্মরণে হরগেস রাত্রি দিন 24 ঘন্টা জিকির, জেকের থেকে জাকের আসছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। জেকের থেকে জাকের আসছে। আর এলেম, এলেম হচ্ছে দুই প্রকার, এলমে শরীয়ত, এলমে মারিফাত। অর্থাৎ আপনি স্কুল, কলেজ এবং কি মাদ্রাসায় পুঁথিগত একটা শরীয়তের বিদ্যা আপনি হাসিল করতে হবে, করলেন, কিন্তু আরেকটা আছে এলমে বেলায়েতের কালবের বিদ্যা, সিনার বিদ্যা। এই দুই প্রকার বিদ্যা। শরীয়তের বিদ্যা তো আপনার করতেই হবে, কিন্তু শরীয়তের বিদ্যা করলেন, কিন্তু তারপরে এলমে সিনার বিদ্যা মাদ্রাসায়, স্কুল, কলেজ, ভার্সিটি, ইউনিভার্সিটিতে পাওয়া যায় না। এই বিদ্যা করতে গেলে, এই বিদ্যার মাস্টার, এই বিদ্যার উস্তাদ খুঁজতে গেলে আল্লাহর ওলি কামেল মোকামেলের সংস্পর্শে যাইতে হবে। তাছাড়া আল্লাহ রাসূলের এলমে বেলায়েতের বিদ্যার মাস্টার মাদ্রাসায়, কলেজে, ইউনিভার্সিটি, ভার্সিটিতে মিলে না। এই সিনার কালবের বিদ্যা যে পর্যন্ত আপনি অর্জন না করতে পারবেন, দুটো বিদ্যা এবং নেগেটিভ পজিটিভ ছাড়া কারেন্ট ধরে না। এই দুইটা সংঘর্ষ না হওয়ার পর আপনি যে কোনো এবাদত, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, কোরআন তেলাওয়াত এবং যাহা কিছু করেন না কেন, সদকায়ে জারিয়া, রোজার সিয়াম সাধনা, আল্লাহ রাসূলের প্রেম মহব্বত অন্তরে যদি আপনি অর্জন করতে যান, অন্তরে যদি পয়দা করে যান, কামেল মোকামেল আল্লাহর ওলির সংস্পর্শে যাইতে হবে। একটা ধাপ আল্লাহর ওলি কামেল মোকামেল যারা, তারা হলেন ধাপ, তারা হলেন সিঁড়ি। 20 তলা, 24 তলা আপনি উঠতে যান, কিন্তু মিয়া ভাই, আপনার হয় লিফটে উঠতে হবে, তা নাহলে সিঁড়ি দিয়ে যাইতে হবে। সিঁড়ির ধাপটা হলেন আল্লাহর ওলি কামেল মোকামেল, তাছাড়া আল্লাহর রাসূলের জগতে পৌঁছা সম্ভব হবে না। আল্লাহ ওয়ালাইকুম। আল্লাহু আকবার। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। রাসূলুল্লাহ সত্য তরিকা, রাসূলুল্লাহ সত্য তরিকা। গাউসুল আজম এনায়েতপুরী, গাউসুল আজম সম্বাবন্দি, কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, নারায়ে রিসালাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি না মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। मोहब्बत जिस्म दिल में नहीं, लाखों मोमिन हो तो ईमान कामिल नहीं। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত দিলের ভিতরে যদি না থাকে, দিলের ভিতরে যদি পয়দা না হয়, লাখো মুমিন হো তো ইমানে কামেল नहीं। উনি লাখো মুমিন হইলেও ইমানে কামেল नहीं। দয়াল নবীজির প্রেম মহব্বত, আন্তরিকতা, ভালোবাসা তার দিলের ভিতরে ডুবে নাই, আল্লাহ রাসূলের জগতে পৌঁছা তার সম্ভব হবে না। রাসূলের প্রেম মহব্বত ভালোবাসা যার দিলের ভিতরে আছে, যার অন্তরের ভিতরে আছে, নামাজের ভিতরে আল্লাহর দেখা হবে, আল্লাহর দিদার হবে। এবং হজ করতে গেছে, হজের ভিতরেও আমার নবীর দিদার হইয়া যাবে। আর রাসূলের প্রেম নাই, মহব্বত নাই, লাখো মুমিন যদি হতে পারে রে, রাসূলের প্রেম ছাড়া আল্লাহর জগতে পৌঁছা যায় না। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা।
ওয়াসসালাতুল মেরাজুল মুমিনিন, সালাত অর্থাৎ নামাজটা মুমিন ব্যক্তির জন্য, আর ওয়াসসালাতুল মেরাজুল মুমিনিন অর্থাৎ মুমিন ব্যক্তির জন্য আল্লাহর দিদার, আল্লাহর সাক্ষাৎ। বলেন মারহাবা। হযরত আলী করমুল্লাহ জোহর রাদিয়াল্লাহু তাআলা আনহু দয়াল নবীজির বিশিষ্ট সাহাবী এবং জমতা, কিন্তু মুজাহিদের যুদ্ধের ময়দানে গিয়েছিলেন। হযরত আলী করমুল্লাহ জোহ, আল্লাহ শিং, আল্লাহ চোখ, এমন একটা ভয়ঙ্কর হযরত আলী করমুল্লাহ জোহ, উনি যখন যুদ্ধের ময়দানে গিয়েছিলেন, শত্রুদের কবল থেকে কদম মোবারকে একটা বিষাক্ত তীর বিদ্ধ হয়ে গেল, এপার থেকে এপারে পৌঁছে গেল। কিন্তু অনেক সাহাবী চেষ্টা করেছেন, হযরত আলী করমুল্লাহ জোহর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কদম মোবারকের তীর খুলতে পারে নাই। আল্লাহর হাবিব বলছেন, হ্যাঁ সাহাবারা, তোমরা চেষ্টা করলে পারবে না। হযরত আলী করমুল্লাহ জোহ, আল্লাহ চক্ষু, আল্লাহ শিং, শেরে খোদা হযরত আলী, আল্লাহ নিজে তাকে শক্তি দিয়াছে, আল্লাহ নিজে তাকে পাওয়ার দিয়াছে। সাহাবারা, তোমরা কিন্তু পারবে না, পারবে না। যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোন সময় যায় তীরটা খোলা যাবে? যে আমি নবী জানি, হযরত আলী নামাজের মধ্যে যখন রুকু সেজদা করে সালাতে চলে যায়, আমি নবী জানি রে, হযরত আলীর আল্লাহর দিদার হয়ে যায়। সকলে বলে সুবহানাল্লাহ। হযরত আলী আল্লাহর দিদার হয়ে যায়। ওই সময় তোমরা সম্ভব চেষ্টা করলে পারবা। সাহাবা কেরাম দুই সাইডে প্রস্তুতি নিয়ে আছেন। যখন হযরত বিলাল আজান ফুকাইছেন, হযরত আলী কলমার জোহর রাদিয়াল্লাহু তাআলা আনহু তীরটা অসাধ্যের পর নিয়ে নামাজের ডান্ডা ইমাম হইছেন, নামাজ পড়তেছেন। যখন সেজদার ভিতরে গেছেন, চলে গেছেন, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা বলে যখন সেজদা দিছেন, ওই দুই সাইড থেকে ওই সাহাবীরা তীরটা ওই টান দিতে দেরি হয়ে গেছে, কিন্তু তীরটা খসে আইতে দেরি হয় নাই। হযরত আলীও জানে না, সাহাবারাও জানে না। যখন নামাজ সমাপ্তি হয়ে গেছে, ওই সাহাবারা বলছেন, হুজুর গো, ও হুজুর, মাফ করে দেবেন আল্লাহর রাস্তে, আপনাকে দুঃখ কষ্ট দিছি, আপনার কদম থেকে তীর মোবারক খসেছে, কত ব্যথা পাইছেন? আলী বলছে, আমি জানি না, আল্লাহর কসম আমি জানি না। আমি যখন নামাজের ভিতরে সেজদায় চলে গেলাম, আমার মওলার দিদার হয়ে যায়। আমি দুনিয়াদারি কোনো খেয়াল থাকে নাই, আমি বলতে পারি নাই, আল্লাহর কসম। সাহাবারা কান্দে, হযরত আলী কান্দে। এই যে হযরত আলী করমুল্লাহ ওয়াজহু নামাজের ভিতরে যখন আল্লাহর সান্নিধ্য লাভ করছেন, আল্লাহর দিদার হয়ে যায়। মুমিন ব্যক্তির জন্য নামাজটা হচ্ছে আল্লাহর দিদার, আল্লাহর সাক্ষাৎ। বলুন চিৎকার দিয়ে সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি নাম। আলহামদুলিল্লাহ, কথা বলাটাই অনেক বেশি কিছু না। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এখানে আসার জন্য তৌফিক দান করেছেন এবং কিসমত আলী মেম্বার সাহেব মরহুম অত্যন্ত আমার প্রিয় বন্ধু লোক ছিলেন এবং ওনার পিতার স্মরণে, ওনার স্মরণে আজকে পবিত্র উরুস মুবারকে অনেক হজরত ওলামায়ে কেরাম, আমাদের দরবারের বিশিষ্ট বিশিষ্ট খাদেম এখানে উপস্থিত হয়ে গেছেন। বিভিন্ন অঞ্চল থেকে চার তরিকার অন্তর্ভুক্ত জাকের ভাইয়েরা উপস্থিত হয়েছেন। আপনাদের সম্মুখে দোয়া নেওয়ার জন্য আমি নগণ্য গুনাহগার, আপনাদের দেখার জন্য এবং দোয়া নেওয়ার জন্য আমি এখানে উপস্থিত হতে পেরেছি। আল্লাহর কাছে লাখো লাখো কোটি শুকরিয়া। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আমরা যেন জিন্দা পীরের কদমের ওসিলা খেদমত করতে করতে আল্লাহ রাসূলের সান্নিধ্য লাভ করে যেন কবরে যাইতে পারি। সবাই বলে আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ।